খাতুনগঞ্জ থেকে খাতুনগঞ্জ একশো পঞ্চান্ন টাকা প্রতি লিটার, আর বাইরে খোলা বাজারে খোলা খোলা যেটা সয়াবিন তেল একশো ষাট টাকা। একশো ষাট টাকার বেশি কেউ যদি বিক্রি করে তাকে আইনের আওতায় আনা হবে। আর যদি প্যাকেট প্যাকেট এটা প্যাকেট একটা ভিন্ন জিনিস, কিন্তু খোলা যেটা সয়াবিন তেল সেটা একশো ষাট টাকা বেশি দিবেন না।
পবিত্র রমজান উপলক্ষে চট্টগ্রামে খোলা সয়াবিন তেল একশো ষাট টাকার উপরে যদি কোনো দোকানদার লয় তাহলে অবশ্যই তারে আইনের আওতায় আনা হইবে বলে চট্টগ্রাম সিটি মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেনের করা নির্দেশ। এবং পাশাপাশি তিনি আরো কই যে এলাকাত একশো ষাট টাকার অধিক খোলা সয়াবিন তেল বিক্রি করে এলাকার ব্যক্তি সকল যাতে থানাত এই ব্যাপারে তথ্য প্রদান করে, পাশাপাশি যাতে সবাই মিলে এলাকাবাসী মিলিয়ে ওই দোকানদারের আইনের হাতে সোপর্দ করে। সেহেরি ও ইফতার সামগ্রী বিতরণ সময় চট্টগ্রাম সিটি মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেন এই হুঁশিয়ারিতে এই অনুষ্ঠানে তারও উপস্থিত আছেন চট্টগ্রাম নগর যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাহ, বিএনপি নেতা মোহাম্মদ আলমগীর, যুবদল নেতা কুতুবুদ্দিন রাজু, বাকলিয়া থানা যুবদল নেতা মোহাম্মদ মুসা সহ বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী সকল। Shahid, C seventy one news, Chattogram.